কয়েকটা পাঁপড়কে কিন্তু আমি ভেজে নিয়েছি। পাঁপড়গুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম কিন্তু দোকানের পাঁপড়ের মতন হয়েছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁপড়ের রেসিপি। কোনো রকম বেলার ঝামেলা ছাড়া এক বাটি ময়দা দিয়ে কিন্তু আমি পঞ্চাশখানা পাঁপড় বানাবো। খুব সহজেই কিভাবে বানানো যায় সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে এবার রেসিপিটা আপনারা দেখে নিন। পাঁপড় বানানোর জন্য এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এই বাটিটার পরিমাপ করে এটাকে এবার কোড়ার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ মতন দিয়ে দিচ্ছি। এই দুটো উপকরণ দিয়েই কিন্তু আজকে পাঁপড় বানাবো, আর কোনো মশলা দেব না। আর এই বাটি পরিমাপ করে আমি চার বাটি জল দিয়ে দেব। এই বাটি পরিমাপ করে চার বাটি আমি জল দিয়ে দিলাম। আর দু বাটি জল এখন দেব না, পরে কিন্তু আমি দেব। টোটাল কিন্তু আমি ছ বাটি জল দেব। এবার ময়দাটাকে জলের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ডালু ডালু ভাবটা না থাকে। ময়দাটাকে কিন্তু জলের সঙ্গে একদম ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, একদম ডালু ডালু কিন্তু নেই। এবার আমি উনানটাকে ধরিয়ে নেব। উনানটাকে আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াটাকে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি নেড়ে দিচ্ছি, নিচে কিন্তু ময়দাটা বসে গেছে। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচে বসে যাবে। এভাবে আমি পাঁচ মিনিট মতন জাল করে নেব। আর পাঁচ মিনিট পর যখন কমে আসবে তখন আবার দু বাটি জল দিয়ে দেব। এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। পাঁচ মিনিট মতন কিন্তু জাল করে নিয়েছি। এবার দু বাটি জল দিয়ে দেব। দু বাটি জল দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে নেব। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আরও তিন মিনিট মতন সময় ধরে আমি জাল করে নেব, তাহলে কিন্তু ব্যাটারটা আরও কিছুটা ঘন হয়ে যাবে।
পাঁপড়ের জন্য ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর সাইডে কিন্তু এই যে পাঁপড়ের মতন হয়ে গেছে, মানে পাঁপড়ের মতন কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি নামিয়ে নেব। আর ব্যাটারটা যখন ঠান্ডা হবে কিছুটা কিন্তু ঘন হয়ে যাবে, এই অবস্থায় রেখে দেব, আর ঘন করব না। এবার আমি ব্যাটারটাকে ঠান্ডা করে নেব। আর ব্যাটারটাকে মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু উপরে সর পড়ে যাবে। এখানে খুব সুন্দর কিন্তু হাওয়া লাগছে, তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। রোদের মধ্যে একটা পেপার বিছিয়ে দিয়েছি, এখানে কিন্তু পাঁপড়গুলোকে শুকনো করতে দেব। আর ব্যাটারটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। চামচের মধ্যে ব্যাটারটাকে তুলে নিচ্ছি। এবার একটা একটা করে পাঁপড় দিয়ে দেব। এভাবে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দিচ্ছি। এভাবে বড় বড় করে পাঁপড়গুলোকে দিয়ে দেব। পাঁপড়গুলোকে কিন্তু খুব একটা মোটা করছি না, এই চামচটা পরিমাপ করে এক চামচ করে কিন্তু ব্যাটার নিচ্ছি। সবগুলো পাঁপড়কে কিন্তু রোদের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে শুকনো করে দেবো। খুব কিন্তু রোদ বেরিয়েছে, আজকের মধ্যে কিন্তু এগুলো শুকনো হয়ে যাবে। একদিনের রোদে কিন্তু পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে, তাই পাঁপড়গুলোকে আমি তুলে নিয়ে চলে এসেছি। এবার পাঁপড়গুলোকে পেপার থেকে ছাড়িয়ে নেব। আর খুব সুন্দর হয়ে কিন্তু শুকনো হয়ে গেছে, তার জন্য কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে।
পাঁপড়গুলো খুব ভালো হয়ে শুকনো হয়ে গেছে, তার জন্য কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। সবগুলো পাঁপড়কে কিন্তু আমি তুলে নিয়েছি, খুব সুন্দর হয়ে কিন্তু উঠে গেছে। দেখুন কতটা সুন্দর হয়ে পাঁপড়গুলো তৈরি হয়ে গেছে। এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে, খুব সুন্দর হয়ে কিন্তু শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তেলকে ভালো করে গরম করে নিয়েছি, এবার পাঁপড় দিয়ে দেব। পাঁপড়টাকে ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নেব। কয়েকটা পাঁপড়কে কিন্তু আমি ভেজে নিয়েছি। পাঁপড়গুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম কিন্তু দোকানের পাঁপড়ের মতন হয়েছে। এইভাবে কিন্তু আমি পাঁপড় বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।